আমি দেখে নিয়েছি তো, তাহলে ঠিক আছে। ও ভাই, আমি।
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল শুক্রবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল আটটা, আর এখন থেকেই আমি আমার আজকের দিনটি শুরু করলাম। অন্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, আর ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার কারণে জানো তো সময়ের আগেই আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর এখন স্নান করে একেবারে সোনামাকে খাবার খাইয়ে দিয়েছি, আর তারপর সোজা চললাম ছাদে। আর কালকে তো আমাদের এখানে ধুলোর ছিল, তার কারণে আমি একটা হলুদ শাড়ি আর আমার ননদ একটা হলুদ শাড়ি পরেছিল। যেহেতু আবির মাখানো হয়েছিল তো সেই শাড়িগুলো তো কালকে বিকেলেই কেচে দিয়েছিলাম, তো বৃষ্টি হয়েছিল বলে সেগুলো আর ছাদে রাখতে পারিনি, তো এইখানে সিঁড়ির মধ্যে রেখে দিয়ে গেছিলাম। তবে ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠেই যখনই স্নান করার পর ছাদে যাব তখনই কাপড়গুলোও নিয়ে চলে যাব। তো যেমন ভাবনা ভেবেছিলাম ঠিক তেমন কাজটাও করলাম। সকালে যেই ছাদে এলাম সেই দুটো শাড়ি নিয়ে চলে এলাম। আর আমার সাথে সাথে দেখো আমার শ্বশুর মশাইও এসেছিলো, ভাবছিল হয়তো অনেকগুলো কাপড় আছে তো আমি হয়তো ঠিকঠাকভাবে মেলতে পারবো না, তবে যাই হোক এখন তো আমি এইসব শিখে গেছি, তাই আর কি কোনো অসুবিধা হয় না। যাই হোক ওইদিকে তো শাড়িগুলো মেলে দিয়েছি, এরপর চলো ভেজা কাপড়গুলো মেলে দিই। ভেজা কাপড় বলতে আমার নাইটিটা ছিল যেটা আর কি আগের দিন পরেছিলাম, আর ওই একটা গামছা ছিল। সকালবেলাতে আমার খুব একটা বাসি কাপড় হয় না, যেহেতু আমি বাসি কাপড় ছাড়ি না, ওই আগের দিন যে নাইটিটা পরে থাকি সেটাই শুধুমাত্র কেচে নিই। আর তোমাদের দাদা ভাইয়ের কাপড় তো আমাকে কাচতে হয় না, তো সেই দিকে আর কোনো চিন্তা থাকে না। আবার অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে তুমি কেন তোমার হাজব্যান্ডের কাপড় চোপড় কাচো না। আসলে প্রথম থেকেই তো আমার শ্বশুরমশাই আমার হাজব্যান্ডের সমস্ত কাপড় চোপড় কেচে এসেছে, তো এখন জানো তো আমার কাচাটা আমার শ্বশুরমশাইয়ের মনে লাগে না। আসলে সত্যি বলতে আমি সেভাবে কাপড় চোপড় কাচতেও পারি না, যার কারণে পছন্দ হয় না, তো আমিও আর কাচি না। যাই হোক ওপরে যা কিছু কাজবাজ ছিল সেই সমস্ত শেষ করে এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। কারণ আজকে আমার ভাগ্নে আবদার করেছে, মামি আজকে আমি সকালে টিফিনে পাস্তা খাবো। তো আমার একটা ছোট্ট মতো ভাগ্নে, তো তার আবদার কি আর ফেলা যায়? তাই দেখো আমি এখন আমার ভাগ্নের জন্য পাস্তা বানাচ্ছি। আর জানো তো এই সকালবেলাতে বাবু যখনই মামা বাড়ি আসে ও প্রত্যেক দিন আলাদা আলাদা টিফিন করতে চায়। আসলে বাড়িতে তো আর এইসব পাওয়া যায় না, আর মামা বাড়ির আবদার বলে কথা ফেলানোও যায় না। তো তাই দেখো আজকে আমার বাবুর জন্য আমি পাস্তা বানিয়ে দিচ্ছি। বাবু যখনই মামা বাড়ি আসে তার আগেও ঠিক করে নেয় কোন দিন কোন খাবারটা খাবে, তো আমাকেও এক এক করে বলে যায় আর আমি সেদিন সেই খাবারটা বানানোর চেষ্টা করি।
যাই হোক, এইদিকে দেখো পাস্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। খুব একটা মশলাপাতি কিছু দিইনি, শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়েছিলাম আর ওই পাস্তাটা ভেজে নিয়েছিলাম, আর মশলার মধ্যে শুধুমাত্র একটু মিট মশলা দিয়েছিলাম। আমি যখনই পাস্তা বা ম্যাগি চাউমিন যাই না করি না কেন ম্যাগি মশলাটাই দিই, তবে বাড়িতে ছিল না বলে ওই একটু মতো শুধু মিট মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, একটু লবণ দিয়ে এখন আমার বাবুকে দিয়ে দিচ্ছি। তবে জানো তো ওকে যেমনভাবে করে দিই না, ও না খুব খুশি হয়, বলে মামি জানো তো দুর্দান্ত হয়েছিল। আসলে ও এতটাই ফাস্টফুড খেতে ভালোবাসে। বাবুর এই মামির কাছে আবদারগুলো যখন করে তখন জানো তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আর ঠিক সেই সময় মনে হয় যেন আমি আমার ছোট্টবেলাতে আছি। আসলে আমিও যখন মামা বাড়ি যেতাম আমার মামির কাছে আমিও ঠিক এইভাবেই আবদার করতাম। আর আমার মামি জানো তো বেশ ভালো রান্না বান্না করে। তো আমি মামা বাড়ি গেলেই শুধুমাত্র মামিকে বলতাম তুমি আজকে আলু পোস্ত করো, নাহলে লাউ পোস্ত করো, নাহলে চচ্চড়ি করো। আর আমার মামির হাতে জানো তো জানো তো আমার মামির হাতে চচ্চড়ি আর ওই তোমার তরকাটা আমি খুব মিস করি। এখন বিয়ের পর তার মামা বাড়ি খুব একটা যাওয়া হয় না, খুব একটা বলাটা ভুল, যাওয়াই হয় না। আমি মামা বাড়ি গিয়েছিলাম সেই দু হাজার তেইশের নভেম্বর মাসে। আসলে দেখবে বিয়ের পর আর জানো তো এইসব জায়গায় যাওয়া হয় না। দুদিনের জন্য বাবার বাড়ি যাই, তখন আর মনে হয় না যে বাবার বাড়ি থেকে কোথাও যাই। যাই হোক, আমি যখনই মামা বাড়ি যাই না কেন তোমাদের সাথে অবশ্যই পুরো ব্লগ শেয়ার করব। আজকে সকালের টিফিনে জানো তো অনেকগুলো বাসন হয়েছিল, যেহেতু সকালের বাসনগুলো আমার আর ধোয়ার সময় হয়নি, তো সেই সমস্ত বাসন আমার ননদ মেজে দিয়েছিল আর আমি ধুয়ে এখন এক এক করে রেখে দিয়েছি। আর জানো তো দিদিভাইকে অনেকবার বলেছি ভিডিওর সামনে এসো, তবে জানো তো দিদিভাই ভিডিওর সামনে আসতে কমফোর্টেবল ফিল করছে না, যার কারণে আমি আর জোরও করিনি। যাই হোক, ওইদিকে বাসনগুলো মেজে আর কি দিয়েছিল দিদিভাই, তো আমি এক এক করে ধুয়ে এখন রেখে দিলাম। চলো এখন এই ধাড়িটার মধ্যে রেখে দিই, যাতে তাড়াতাড়ির মধ্যে সমস্ত বাসন শুকিয়ে যায়। বরাবরই জানো তো আমার সংসারের কাজের মধ্যে সবথেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এই বাসন ধোয়া। বাসন ধোয়া মাজা সব কিছুই আমার এতই ভালো লাগে। ঝাড় দিতে খুব একটা ভালো লাগতো না, তবে এখন যেহেতু অভ্যাস হয়ে গেছে তাই খুব একটা খারাপ লাগে না। তবে সবথেকে যে কাজটা আমার বিরক্ত লাগে সেটা হচ্ছে কাপড় চোপড় কাচা। বেশি কাপড় চোপড় হলে একদমই কাচতে পারি না। আর একটা কথা বলি, আগে জানো তো আমি শিলনোড়াতে যখনই হাত দিতাম কোনো বাটনা বাটার জন্য, মানে হাতটা না পুরো লাল হয়ে যেত আর এত পরিমাণে চুলকাতো যে কি বলবো। তবে এখন দেখো মানে এই কাজ করতে করতে এমনই অভ্যাস হয়ে গেছে, এখন শিলনোড়াতে বাটলেও আর সেভাবে কোনো অসুবিধা হয় না।
কারণ কি বলতো, এই যে করতে করতে আমাদের সেই জিনিসটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এদিকে জানো তো, যত দিন যাচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে তত নতুন নতুন কাজ শিখতে পারছি। আমি শিলনোড়াতে যখনই কোনো মশলা বাটি না কেন দেখবে জলটা অর্ধেকটা বেরিয়ে যায়। তবে আজকে শাশুড়ি মা একটা নতুন কাজ শিখিয়ে দিল, সেটা হচ্ছে মশলাটা পেস্ট করার পর যাতে জলটা বেরিয়ে না যায় তার একটা উপায় বলে দিল। আমি যখনই নড়াটা ধুই অর্ধেক জল তো তোমরা দেখেইছো বাইরে পড়ে যায়, তবে আজকে দেখিয়ে দিল কি করে জলটা না পড়ে। বাটির মধ্যে বললো নড়াটা দিতে আর তার মধ্যে একটু জল দিতে, দেখবি জলটা ঠিক নিচে পড়ে যাবে। আর এইভাবে জানো তো আস্তে আস্তে থাকতে থাকতে অনেক কিছু শিখতে পারছি। আর এদিকে দেখো আমি রান্না করছিলাম আর আমার ভাগ্নে চলে এসেছিলো, জিজ্ঞেস করছিল ওর ভাই কোথায় আছে। আর এইদিকে ও প্রথমে বুঝতে পারেনি যে মামিমা ভিডিও করছে। তারপরে যখন যেই দেখলো মামি ভিডিওটা অন করে রেখেছে, ক্যামেরার দিকে তো প্রথমে এক দৃষ্টিতে তাকিয়ে নিল, দেখলো ভিডিওটা অন আছে কিনা, ঠিক অফ করে দিল। আর এইভাবে জানো তো আমার দুটো ভাগ্নে আমাকে এত পরিমাপে জ্বালাতন করে, আমি যেই ভিডিও অন করব ওরা সেই ভিডিওটা অফ করে দেবে। ওদের জ্বালাতনে জানো তো আমি আর ওই ভিডিওগুলো এখন ক্যাপচার করতে পারছি না। আমি স্ট্যান্ডে লাগিয়ে গেছি, ধরো কোনো কাজ করছে সেটা ক্যাপচার করার জন্য স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে দিয়েছি, অমনি আমার ভাগ্নে এসে কখন ভিডিওটা অফ করে দিয়েছে আমি বুঝতেই পারিনি। আমি কি করি, যখনই ভিডিওগুলো ক্যাপচার করি সাথে সাথে ভিডিওটা দেখি যে ঠিকঠাক এসেছে কিনা। আমি যখন দেখলাম ভিডিওটা, আমি ভাবলাম যে আমি তো সব মানে কাজটাকে ক্যাপচার করার চেষ্টা করলাম, তাহলে ভিডিওটা গেল কোথায়? অমনি পাশ থেকে আমার ভাগ্নে মিচকে হাসি দিল, তখনই বুঝতে পারলাম যে ভিডিওটাও অফ করে দিয়েছে। যাই হোক, এদিকে দেখো ধুলোট বের হয়েছিল। আসলে আমাদের পাশের পাড়াতে তার পরের দিনে ধুলোট বের হয়, তো এই যে দেখো এখন এরা বেরিয়ে গেছে। তো এই ধুলোটা দেখতে খুবই ভালো লাগে। আর তারপর অনেকটা সময় পার করে ফেলেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেল যেই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে অমনি সব ননদেরা মিলে চলে গেলাম ঘুরতে। আসলে আমাদের এখানে ক্যানেল পাড়ের রাস্তাটা জানো তো অনেকটা চওড়া করছে, যেহেতু ডিভিসির প্রয়োজন হয়েছে, তো ভাবলাম যাই একটু দেখে আসি। আসলে আজ আমার আড়াই বছর বিবাহিত জীবনে জানো তো আমি কখনোই এই দিকে এসেছি ওই একবার কি দুবার, তবে একা তো আসা হয় না, এই দিদিভাইরা যখনই আসে তখনই আর কি যাই। তো দিদিভাইরা যখন এসেছে বললাম চলো না একটু নদী পাড় থেকে ঘুরে আসি আর ক্যানেল পাড়টা দেখে আসি। সবারই মুখে শুনছিলাম এইদিকে নাকি ডিভিসি গাছ লাগাবে, তো ভাবলাম জায়গাটা যখন পরিষ্কার করেছে চলো না একটু ঘুরে আসি। সবাই মিলে চলে গিয়েছিলাম ঘুরতে। আর এই জায়গাটা জানো তো আগে ছাইয়ের পাহাড় ছিল, তবে দেখো এত সুন্দর জায়গাটা করেছে চেনাই যাচ্ছে না, মনেই হচ্ছে না যে এটা সেই জায়গা যেখানে ছাইয়ের পাহাড় ছিল।
আর এখন আমরা যাচ্ছি নদীধার। আর এই জায়গাটাতে জানো তো পুরোটাতেই গাছ লাগাবে, তো জানি না তখন কেমন দেখতে লাগবে, তবে এখনই এত সুন্দর লাগছে যে চোখ সরাতে পারছি না। তো এই জায়গাটা দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি নদীর পাড়। আর জানো তো এই নদীটা আমার বাড়ির থেকে খুব একটা দূরে না, ওই হাঁটা রাস্তা পাঁচ থেকে দশ মিনিটের মতো হবে। তাই আর কি দেখো সবাই মিলে চললাম নদীর ধার। আসলে বিকেলে দেখবে নদীর পাড়ে বসতে খুবই ভালো লাগে। আর সোনামা তো জানোই ঘুরতে এতটাই ভালোবাসে, ও যেই দেখেছে আমরা সবাই মিলে যাচ্ছি ও এত খুশি হয়েছে, নিজের মতোই হাসছিল। তো এখন দেখো নদীতে চলে এসেছি, আর নদীতে এসে এত ভালো লাগছিল, আর চারিদিকে এত হাওয়া বইছিল যেতেই ইচ্ছে করছিল না, মনটা মনে হচ্ছে যেন এখানেই থেকে যাক। আর ওইদিকে দেখো ওই যে মোষগুলো আছে নদীর এপার ওপার হচ্ছিল। তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইদিকে দেখো আমরা সবাই মিলে বসেছিলাম, আর এত হাওয়া দিচ্ছিল যাবার একদমই মন করছিল না। তো আমি এদিকে সোনামাকে বলছিলাম তুই যাবি, আর ও দেখো কি সুন্দর টুকটুক করে ঘাড়টা নড়াচ্ছিল। আর ও তো আমার খুবই খুশি হয় যখনই আর কি ওকে নিয়ে বাইরে যায়। আসলে ছোট বাচ্চা সবসময় তো বাড়ির মধ্যেই থাকে, ওরাও তো একটু বাইরে যেতে চায়, তাই না? এদিকে দেখো মেয়ের মুখের হাসিটা। আর এই যে আমার দুটো ভাগ্নে আমার কাছে আবদার করেছিল, মামি চলো না একটু নদীর জলটা হাতে নিই। আর ওইখানে যে নৌকাগুলো বাঁধা ছিল বলছিল চলো একটু বসে ফটো তুলবো। তো ভাগ্নের আবদার তো মামি একদমই ফেলাতে পারবে না, তাই দুটো ভাগ্নেকে নিয়েই আমি চলে গিয়েছিলাম নদীর জলটা ওদেরকে ছোঁয়ানোর জন্য। এখন নদীর ধারটা আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তবে বাড়ি যাওয়ার আগে আমাদের এখানে না একটা মানা বলে জায়গা আছে যেখানে সবজি চাষ হয়, তো সবাই মিলে ভাবলাম সেখানে যাব। তো এই যে দেখো যাওয়ার জন্য রেডিও হয়ে গিয়েছিলাম, এক পা এক পা করে সামনের দিকে এগোচ্ছিলাম। তবে ওই যে দেখো দিদি ভাইরা দাঁড়িয়েছিল, দিদি ভাইরা বললো যে না ওইদিকে আর যাবো না, কারণ আমরা তো একা চারটে মেয়ে ছিলাম। আর তাছাড়া জানো তো মেঘ করে এসেছিলো, মনে হচ্ছিলো যেন আর কিছুক্ষণ পরেই বৃষ্টি নামাবে, হাওয়াটা দেখলে বুঝতে পারবে। তাই আর কি ভাবলাম যে না আমরা বাড়ি চলে যাই। তবে এই যে ভাগ্নে এখন মানে আর কি বলবো মন খারাপ করে বসেছে, যেহেতু ওকে বলা হয়েছিল যাব, ও না আমার হাত ধরে টানটানি করছিলো, মামি যেতেই হবে যেতেই হবে যেতেই হবে। ও রীতিমতো কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। ওকে অনেক বোঝালাম যে দেখ আমরা তো চারটে মেয়ে আছি, হঠাৎ করে যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে। তার কারণে ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। তবে ভাগ্নে জানো তো মন খারাপ করে মুড অফ করে বসেছিল। যাই হোক বাড়ি চলে এসেছি, সমস্ত কাপড় চোপড় কেচে দিয়েছি, গায়ে জলও নিয়ে নিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা এত দূরেই রাখলাম। আজকের ভিডিওটা যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।